কি সুন্দরভাবে আপনার সাফারি পার্কের কিংডম এরিয়াতে ঢুকছি। এটা কিন্তু আপনারা দেখেন, ওয়ার্ল্ডটা কিন্তু খুবই সুন্দর। এভাবে কিন্তু আমরা ঢুকছি টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে কিন্তু আপনার আরেকটা ওয়ার্ল্ডে ঢুকে যেতে পারবেন। হ্যাঁ, বৈচিত্র্যে ভরপুর রিভিয়ালি মেরিন একুরিয়াম 100 টাকা, 20 টাকা ম্যাকাও ল্যান্ড প্রতিজন। পাখিশালা দেখবেন আপনারা, কিংডম ম্যাকাও ল্যান্ড। এই ম্যাকাও ল্যান্ডকে আসতে গেলে কিন্তু আপনাকে টিকিট কেটে আসতে হবে। হ্যাঁ, রিয়েলিটি শো আছে, আপনারা এগুলো দেখে কিন্তু অতিরিক্ত ভালো লাগা কাজ করে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।